নমস্কার। এটা একটা আড্ডা। সবার আগে আমি দর্শকবৃন্দদেরকে একটা কথা বলবো, আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। কেন একটা আড্ডার মাধ্যমে আমরা একটা গল্পকে তুলে ধরবো আজকের, যেটা রিয়েল গল্প। নামটা হয়তো নিতে পারবো না, কিন্তু গল্পটা রিয়েল। আরেকটা কথা বলি দর্শক বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, যদি স্কিপ করে বেরিয়ে যাবার হয় তাহলে দেখার নেই, দেখতে হবে না। যদি মনে করেন দেখছেন তাহলে গল্পটা শেষ করবেন। কেন গল্পের মধ্যে আসল মূল যে জায়গাটা সেটা খুব ভাইটাল, এবং সেই জায়গাটা আজকের আমাকে বাঁচিয়ে রেখেছে। আজকের আমি যে আড্ডার সামনে এসেছি না, এই আড্ডার সামনে আসতে পারতাম না যদি শেষের কটা দিন যদি না থাকতো। যাকে আমি বেশি বড় করতে চাইবো না, আমি একটা ছোট্ট বাচ্চার গল্প বলছি। একটা ছোট্ট বাচ্চা, খুব আদরের, খুব আদরের বাচ্চা। আদরের বাচ্চা বলতে এইরকম ধরনের যে একটা মেয়েটা যখন ঘুমাতো না, ঠিক নৌকো দেখেছেন, বাবার পায়ে পেটের উপর দুটো পা তুলে দিত আর মায়ের পেটের উপরে মাথাটা দিত, দিয়ে ঘুমাতো। খুব ছোট্ট পরিবার, সুখী পরিবার, একদম সুখী পরিবার, খুব হ্যাপি ছিল ওরা। ইতিমধ্যে আর একজন অতিথি আসে, সেটা হচ্ছে মেয়েটার একটা ভাই। তাহলে মিলেমিশে চারজন খুব সুন্দরভাবে চলছে। এবং বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়, বড় হতে স্কুলে যায়। স্কুলে যেতে যেতে, স্কুলে যখন যেত, বাবাটা ওই সাইকেলে করে 50-60 কেজি একটা ব্যবসা করতো, ব্যবসায়িক দ্রব্য নিয়ে, এবং মেয়েটাকে পিছনে বসিয়ে নিয়ে তাকে টিউশনি দিতে যেত, আবার টিউশনি তাকে নিয়ে আসতো, নিয়ে এসে আবার স্কুলে যেত। রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে প্রতিদিনই যেত। এটা প্রতিদিনের রুটিন ছিল। এবং মেয়েটার বাবার কাছে মেয়েটা ছিল পৃথিবী একদিকে আর মেয়েটা একদিকে। পৃথিবীতে যদি ভালো যদি কিছু বাসতে হয়, ঠিক আছে, মেয়েটাকেই ভালোবাসত। এমনকি একটা ছোট্ট ঘটনা বলি, খেতে বসে মেয়েটার বাবার একটা অভ্যাস ছিল যে মেয়ের পাতে থেকে কিছু তুলে খাওয়া। মেয়ের পাত থেকে যখন তুলে খেত, ও মনে করতো যে আমার মা এখানে বসে আছে, মায়ের পাত দিয়ে আমি কিছু তুলে খাচ্ছি। মায়ের হাতে না খেলে যেমন বাপের ছেলের পেট ভরে না, সেরকম মেয়ের থালা থেকে কিছু না খেলে বাপের পেট ভরতো না। এইরকম একটা জায়গা তৈরি হয়েছিল। এই জায়গাটা তৈরি হওয়ার পরে মেয়েটা আস্তে আস্তে সুরেন্দ্রনাথ কলেজে অ্যাডমিট নেয়। ওখানে একটা tough subject Sanskrit, Sanskrit honours নিয়ে মেয়েটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে।
খুব ভালো গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে ও ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে বিএ করে। তাহলে ক্যালকাটা ইউনিভার্সিটি বিএ করছে, যেখানে 70টা ছেলে মেয়ে ভর্তি হয়েছিল, সেখানে যখন বিএ কমপ্লিট করল,
আচ্ছা গৌতম দা, গৌতম দা এক মিনিট, এক মিনিট, গৌতম দা এক মিনিট, এক মিনিট। প্রণয়, তুমি তোমার মাইক্রোফোনটাকে অফ করো। বলো গৌতম দা, বলো।
এইবার সেই ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে মেয়েটা খুব ভালোভাবে পড়াশোনা করে। পড়াশোনা চলাকালীন একটা ব্যাপার, খুব দুরূহ ব্যাপার চলছিল, সেটা হচ্ছে কি মেয়েটার মা বুঝতে পারে যে মেয়েটা মনে হয় একটু অন্যমনস্ক হয়েছে। মেয়েটা বাবাকে বারবার বলে যে দেখো মেয়েটা তো এইরকম অন্যমনস্ক হচ্ছে। তার হাজব্যান্ডকে বললো আর কি যে মেয়েটা মনে হচ্ছে যেন একটু ফোন টোন নিয়ে বেশি কথা বলছে। তা মেয়েটার বাবা বলে দিল যে দেখো ওর হাতে একটা ছোট্ট ফোন আছে, কিপ্যাড সেট। কোনোদিন মেয়েটা বাবার কাছে আবদার করেনি যে আমাকে একটা বড় ফোন আমাকে এনে দাও। সেই জায়গাটাতে মেয়েটার বাবার পুরো বিশ্বাস যে আমার মেয়ে ভুল কিছু করতে পারে না। মেয়েটার সাথে প্রতিনিয়ত স্কুলে যাওয়ার সময়, কলেজে যাওয়ার সময় বাবা যেত কলেজে আগেই দিতে, আবার ওই কাজের মধ্যে ফেরার সময় মেয়ে বাবা দুজনে একসঙ্গে বাড়ি ফিরতো, হাসতে খেলতে দিব্যি চলতো। বাবার সঙ্গে মেয়ে বলতো যে দেখ মা, কেউ তো, বাবা জিজ্ঞেস করতো যে হ্যাঁ রে মা, কেউ তোর সাথে ইয়ার্কি মারে, কেউ কোনো গল্প করে, হ্যাঁ কোনো একটা একটা বলেছিল ইয়ার্কি মারতাম বাবা, হ্যাঁ একটা ইয়ার্কি মারতাম, কি রে চিপ টিপ জোগাড় হয়েছে নাকি কি এরকম বল আমাকে, আমি তাহলে ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, যেটা হয় আর কি, বাবা মারা জিজ্ঞাসা করে এইভাবে।
এইরকম ভাবে মিশতে চাইতো মেয়েটার বাবা। মেয়েটা কোনোদিন ধরা দেয়নি। বলতো না না বাবা তুমি আমাকে বিশ্বাস করো না। আর হ্যাঁ তোকে তো বিশ্বাস করি, 100% বিশ্বাস করি আমি। মেয়েটার বাবা বলতো বিশ্বাস করি। এবার বিশ্বাস করি, এই মুহূর্তে আয়লা আমফান ঝড় আসে। এবার আমফান ঝড়ের দিনে রীতিমতো ইলেকট্রিক চলে যায়, অন্ধকার। এখন ওই ছোট্ট ফোনটা ছিল মেয়েটার মার কাছে। সেই সময় ঝড়ের ঠিক পরে সেই সময় ছেলেটার ফোন আসে ওই ফোনে। যখনই ফোনটা আসলো, মেয়েটার মা ফোনটা ধরেছে, ছেলেটা গলাটা বুঝতে পারেনি, ছেলেটা ছেলেটার মতো কথা বলে গেছে। এইবার মেয়েটার মা তো আগুন হয়ে পাগল হয়ে গেছে, কি হলো এইসব কি কথা শুনলাম। মেয়েটাও পাগল হচ্ছে যে ফোনটা মার কাছে ছিল, মা কার সঙ্গে কথা বলছিল। এইবারে মেয়েটার মা মেয়েটার বাবাকে জানায় কথাগুলো। জানালে কি হবে, একটা তুমুল ঝড় সৃষ্টি হলো ঘরটার মধ্যে, মারাত্মক ধরনের ঝড়। যেই ঝড়টা বাবা, মা, মেয়ে, বাচ্চা একটা ছেলে আছে, সবাই মিলে বোঝানোর চেষ্টা করলো, বোঝানো হলো, কোনো মতে মেয়েটা বুঝতে চাইল না। এবং এমন একটা পজিশন, সিদ্ধান্ত তৈরি হলো তাদের, তারা ওই ঘর ছেড়ে দিয়ে চলে যাবে। তখন মেয়েটা বলছে ঠিক আছে আমরা যাব না, আমরা এখানে থাকবো, আমরা ওই ছেলের সঙ্গে মিশবো না, যাই পারো এরকম একটা বলে ঠান্ডা করলো। ঠান্ডা করার পরে রীতিমতো ওটা নিয়ে অশান্তি হতে থাকে। মেয়েটার বাবা রেগে মেগে ফোনটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল, মানে একদম ভেঙে ধুলো। এক তো ছোট বোন, আর একা আছাড়ে মোটামুটি ধুলো, ওর কোনো নিশ্চয়। ছেলেটা রীতিমতো থ্রেট করছে মেয়েটার বাবাকে। মেয়েটার বাবারও তো ফোন আছে একটা, ফোনে রীতিমতো থ্রেট করে যে আমি যদি না পাই তাহলে আমি অন্যরকম রূপ দেখাতে বাধ্য হব, আমি অনেক কিছু করতে পারি। মানে তার ক্ষমতাটাকে দেখাবার জন্য চেষ্টা করছে। যত ক্ষমতা দেখাতে যাচ্ছে তত কিন্তু একটা বিতৃষ্ণা তৈরি হয়ে যাচ্ছে ছেলেটার, মেয়েটার বাবার সাথে,
তত তত পরিস্থিতিটা আরো আরো খারাপ জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে।
খারাপ জায়গায় যাচ্ছে। রীতিমতো ওই বাড়িতে খাওয়া ঘুম ঠিক মতো একটা অশান্তির জায়গায় চলে গেছে। এইরকম ভাবে চলতে থাকে। এইরকম ভাবে চলতে চলতে বেশ 2 মাস 3 মাস 4 মাস কেটে যায়। 2 মাস 3 মাস 4 মাস কেটে যাওয়ার পরে ব্যাপারটা যেন একটু ঠান্ডা টাইপের হয়েছে। মেয়েটার বাবা আস্তে আস্তে যেন কেমন একটা হয়ে গেল। আমরা আগের দিনে বলছিলাম ডিপ্রেশন, ডিপ্রেশন কাকে বলে, সেই মেয়েটার বাবাকে দেখলে বোঝা যেত যে ডিপ্রেশনটা কি। রীতিমধ্যে ওই অবস্থাতে, ওই সিচুয়েশনের মধ্যে একদিন দুপুরবেলা, সেটা আবার ছিল ভাদ্র মাস, ওটা ভালো করে বোঝো, ভাদ্র মাস হিন্দু সমাজে কোনো বিয়ে থা এগুলো হয় না। সেই মেয়েটা দুপুরবেলা একদিন, মানে বাবা আর মা একটু তন্ত্রা মতো গেছে পাশের ঘরে, ও সেই মুহূর্তে ফলো করে নিয়ে ও বেরিয়ে যায়, একদম বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার ঠিক আধ ঘন্টা পরে মেয়ে কই, মেয়ে কই, মেয়ে কই, পাগলের মতো দুজনে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে থানায় যায়। কেন, যেহেতু মেয়েটা ম্যাচুয়েট, মেয়েটা যেহেতু ম্যাচুয়েট, থানা বলছে দেখুন যদি একদিন বাকি থাকতো ম্যাচুয়েট হতে তাহলে আমরা স্টেপ নিতে পারতাম, কিন্তু যেহেতু মেয়েটা ম্যাচুয়েট আমরা স্টেপ নিতে পারবো না। হ্যাঁ, আপনি একটা মিসিং ডায়েরি করতে পারেন। মিসিং ডায়েরি করলো। মিসিং ডায়েরিতে কি হবে, খবর পাওয়া গেল যে অমুক জায়গায় বিয়ে হচ্ছে। একটু ভেবে দেখুন তো, একটা মেয়ে ভাদ্র মাসে বিয়ে করছে, শখের মেয়ে। একটু পিছনের দিকে চলে যান না, যেই মেয়েটা বাবার গায়ের উপর পা দিয়ে ঘুমাতো, মায়ের পেটের উপর মাথা দিয়ে ঘুমাতো, মানে একটু পিছন দিকে চলে যান, কি সিচুয়েশন তৈরি হয়েছে।
মানে ওই সিচুয়েশনে ভাবলে, হ্যাঁ, সেই সিচুয়েশন থেকে গা কাঁটা দিয়ে উঠবে। এবং যখন খবর পাওয়া গেল যে অমুক জায়গায় বিয়ে হচ্ছে, গেল, এবং ওখানে একটা লুকোদাবড়ি খেলা আছে, লুকোদাবড়ি খেলা হতো, ঠিক ওই রকম লুকোদাবড়ির মতো খেলা চললো ওদের মধ্যে।
হুম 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 হুম
এ বলছে দেখেছি, একজন বলছে দেখিনি, আবার কেউ টোপর পাঠাচ্ছে হাতে করে নিয়ে ঢুকছে। মানে একজন বলছে হ্যাঁ আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, আপনারা এসে একটু পকোড়া টোকোড়া খেয়ে যান না। মানে মেয়েটার বাবাকে এরকম ভাবে করা হচ্ছে। মেয়েটা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে হ্যাঁ চলে আসছে। লাস্ট মেয়েটাকে অন্য একটা ফোন থেকে ফোন এলো, বললো, বাবাকে বললো যে বাবা তোমরা চলে যাও, আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছি, আমি ঠিক জায়গায় এসেছি। এইবার না মেয়েটার বাবা না ভেঙে দুবড়ে মুচড়ে একদম মানে মানে যা তা হয়ে গেল। ওইখান থেকে তিনজনে, ওই বাচ্চাটা, একটা বাচ্চা ছিল বলেছিল, ওই বাচ্চাটা স্বামী স্ত্রী দুজনে কাঁদতে কাঁদতে বাড়িতে ফেরে। বাড়িতে ফিরে খাওয়া ঘুম রীতিমতো বন্ধ, ছেলেটাকে কোনো রকমে খাওয়ালো। এবারে না তোল পাড় তোল পাড় তোল পাড়, আমরা দেখেছি পরিস্থিতিটা কত মানে জায়গায় একটা কিরকম হতে পারে, মানে সে দৃশ্য না দেখলে বলে বোঝানো যাবে না। এইরকম একটা সিচুয়েশন। এই সিচুয়েশনের মধ্যে ঠিক 3 থেকে 4 দিন গেছে, মেয়েটার বাবা একটা মারাত্মক সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্তটা ছিল এমন একটা সিদ্ধান্ত, বাড়িতে ঘাস মারা ওষুধ ছিল। ঘাস মারা ওষুধ আশা করি তোমরা সবাই দেখেছো, সবাই জানো ঘাস মারা ওষুধ।
হুম।
এই ঘাস মারা ওষুধ একটা
যেটাকে কীটনাশক বলে।
মগের মধ্যে গলে, হ্যাঁ, এবং ওটা লেবু টেবু দিয়ে একটা শরবত বানায়। কিরকম শরবত হবে? যেই শরবতটা তিনজনে মিলে একসাথে খাবে, একদম পিক পয়েন্ট এটা। তিনজনে মিলে একসাথে ওই শরবতটা খেতে যাবে, এরকম যে এরকম ভাবছে যে আমরা একটা মেয়েকে মানুষ করতে পারলাম না, আমরা তাহলে কি করলাম? শুধু এই জায়গাটা না কুরে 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 খাচ্ছে। এইবার এই যে ঘাস মারা ওষুধটা গুলেছে, সেই সময় ছেলেটার একটা বন্ধুর ফোন আসে, অলরেডি গোলা রেডি, সকালবেলা শরবত খাবে রেডি, আগের দিনে খাওয়া হয়নি কিছু, মানে কদিন খাওয়া দাওয়া হচ্ছেই না, ঠিক 3-4 দিন 5 দিন পরে খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, সবাই শরীর গরম, চোখ মুখ শুকিয়ে কাঠ হয়ে গেছে। বাবা কিন্তু প্ল্যান করেছে যে গেলে এই তিনজনে যাব, ও তো একটা ভালো রাস্তা বেছে নিয়েছে, আমাদের কথা ভাবেনি, তা আমরা তিনজনে বেঁচে থেকে আমরা কি করব? এটা মেয়েটার বাবার চিন্তাধারা ছিল।
বলে শরবতটা গ্লাসে ঢালতে যাবে, অলরেডি ঢালেনি, ঢালতে যাবে, সেই সময় একটা ফোন আসে। সেই ফোনটা ছিল ওর বাবার মাস্টারমশাইয়ের ছেলে, একসাথে বন্ধুত্ব ছিল খুব। সেই সময় ও কোথা থেকে শুনেছে, শুনে ফোনটা করেছে। ফোনটা করতে ছেলেটা বাবা how how করে কাঁদছে। বলে কি বলছি? বলে হ্যাঁ এরকম ভাবে মেয়েটা চলে গেছে। তা বলছে, ও বললো তখন একটাই কথা বললো, বলে আরে বোকা থাম, ঠিক আছে। তা সেই সময় মাস্টারমশাইয়ের একটা ছেলে, মানে ওর বাপের মাস্টারমশাইয়ের ছেলে, বন্ধু বান্ধব একসাথে পড়াশোনা করেছে, ও দেশে থাকে, এরা কলকাতায় থাকে। এবার এই মুহূর্তে ফোনটা আসাতে এবার গল্প হতে থাকে। গল্পটা পুরো 40-45 মিনিট আধ ঘন্টা গল্প হয়, শরবতের কথা ভুলে যায়। শরবতটা ওইভাবে বসানো আছে, এবং সেই সময় শরবতটা নিয়ে ওর মা ও দুজনকে ফের আবার দিতে যায়। সেই সময় কথোপকথন হচ্ছে এরকম যে দেখ আজকের দিনে দাঁড়িয়ে যুগটা হয়ে গেছে এইরকম, তুই ভেঙে পড়িস না, তোর সামনে একটা বাচ্চা আছে। সত্যি কথা বলতে ওর বাবার তখনই মনে পড়েছে যে ওর একটা বাচ্চা আছে। এতদিন কিন্তু মনে ছিল না যে ওর আর একটা বাচ্চা আছে, আর একটা ছেলে আছে, এতদিনও ভুলেই গেছিল। ও একটাই কথা মনে ছিল ওর, যে ওর একটা মেয়ে, মেয়েটা এত বড় একটা কাজ করেছে না বলে সেই মেয়েটা নিয়ে সব সময় মেয়েটাকে নিয়ে চিন্তা করতো। এমনও আমরা দেখেছি যখন ভাত খেতে বসতো চোখে জল দিয়ে ভাত খেত, চোখ দিয়ে কলকল করে জল, মানে এইরকম অবস্থা ছিল। এবার সেইটা ওর বন্ধুরা তখন বোঝাচ্ছে, দেখ এগুলো তো একদম নর্মাল করে দিল ওকে, একদম নর্মাল ফ্রি করে দিল, দেখ এটা নিয়ে কিছু করার নেই, কদিন পরে আমারও মেয়ে হয়তো, ওর বন্ধুরা বলছে আমারও মেয়ে হয়তো যদি এরকম করে, করতেই পারে, এগুলো করছে, এগুলো চলছে, এগুলো নিয়ে এত ভেঙে পড়ার কিচ্ছু নেই, এগুলো নিয়ে ভেঙে পড়া যাবে না। সঙ্গে সঙ্গে তখন তার মাথার মধ্যে স্ট্রাইক করেছে, এই আমি কি করতে চলেছি, আমি কি করতে চলেছি। সঙ্গে সঙ্গে ছুটে এসে শরবতটা নিয়ে ফেলে দিল, মানে ঠিক এইভাবে গিয়ে ফেলে দিল। এবং সেইখানে উঠোনের মধ্যে কিছু ঘাস টাসগুলো ছিল না, ও তো বুঝতে পেরেছে, বাড়ির ওর স্ত্রী এবং বাচ্চা ওরা তো বুঝতে পারেনি। মানে একটা একটা এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে ও তখন মানে পাগলের মতো হয়ে গেল যে আমি কি করছিলাম, মানে একটা ঘুম ছিল, ঘুমটা ভেঙে গেল, এইরকম একটা সিচুয়েশন তৈরি হলো। এইবারে তখন আস্তে আস্তে ও আস্তে আস্তে বুঝতে শিখলো যে হ্যাঁ এটা তো ঘটনা, এটা ঘটতেই পারে, এটা ঘটেছে, কিছু করার নেই। এবং এইবারে চুপচাপ আস্তে আস্তে ও নিজেকে বিভিন্ন রকম সেই ব্যবসার মধ্যে আবার আস্তে আস্তে নিজেকে ইনভলভ করে, আস্তে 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 ইনভলভ ব্যবসায় যেতে শুরু করে, ব্যবসায় যাওয়া শুরু করতে করতে, এবং ওর বাবা মেয়েটাকে আর চোখে দেখে না, দূরে দাঁড়িয়ে কাঁদে। মেয়েটাও কিন্তু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতো ওর বাবার জন্য।
দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতো। এটা সবাই দেখেছে, সবাই জানে যে মেয়েটা দূরে দাঁড়িয়ে বাবার জন্য কাঁদছে, বাবা ডাকলো না। আর সবাই না ডাকতে পারে, কিন্তু বাবা তো ডাকবে। কিন্তু বাবা যে কি যন্ত্রণায় ভুগছে, না পারছে ডাকতে, না পারছে ওর কাছে যেতে, মানে একটা লোক সমাজের কাছে এটা যেন কেমন একটা যেন নিজেকে ছোট করে নিয়েছে। ওর বাবা একদম নিজেকে একদম ছোট করে নিয়েছে, প্রকাশ্যে ছিল সেটাকে একদম ছোট করে নিয়ে কুঁচকে গেছে। তা এইবারে এমত অবস্থায় আস্তে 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 নিজেকে রিকভার করতে থাকে। এবার একদিন ভাইফোঁটা আসে, বেশ কিছুদিন পরে, ভেবে নাও ভাদ্র মাসের পরে ভাইফোঁটা যদি আসে কোন সময় আসতে পারে, মানে প্রায় এক বছরের কাছাকাছি, এক বছর।
হুম।
ভাদ্র মাস থেকে আবার আশ্বিন মাস আসবে, দুর্গাপুজো আসবে, ভাইফোঁটা হবে, আবার এক বছর। এক বছর পরে মেয়েটা জামাইকে নিয়ে বাড়িতে আসে। বাবা বাবার মতো বসে আছে চুপ করে, সব নির্বাক, ঠিক আছে, কেউ কোনো সাড়া করছে না, কেউ কোনো কথা বলছে না। নমস্কার করে, একটা কান্নার রোল চলে, একটা বিশাল একটা কান্নাকাটির রোল চলে। এবং ছেলেটাকে ডেকে বোঝালাম। এইবারে ওর বাবার সাথে ছেলেটার কথা হয়, কি কথা হলো, তখন সবাই আছে, সবাই একসাথে খেতে বসছে, ওই রকম ভাবে কান্নাকাটি ভাবে চলছে। চলতে চলতে যখন খেতে বসছে তখন ছেলেটা বলল, দেখো বাবা, আমি প্রমাণ করিয়ে দেব, আমি প্রমাণ করিয়ে দেব যে তোমার যাতে না খারাপ লাগে, তোমার এতটা খারাপ লাগার আমি প্রমাণ করিয়ে দেবো সব জায়গায়, যাতে তোমার মাথা তুলে তুমি দাঁড়াতে পারো। আমি এটা আমরা দুজনে মিলে চেষ্টা করে প্রমাণ করে দেবো। সত্যি কথা বলতে আজকের দিনে দাঁড়িয়ে সেই জামাইটা সেই বাপের কাছে এত প্রিয় হয়েছে, এবং সেই সার্কেলটা, ওদের যে সার্কেলটা ছিল, ওদের একটা আত্মীয় স্বজন বর্গের একটা সার্কেল থাকে, প্রত্যেকেরই থাকে। সেই আত্মীয় স্বজনের মধ্যে কিছু না হলেও 8 থেকে 10টা জামাই আছে, মানে সকল আর মিলিয়ে জামাই টামাই আছে। সবার থেকে আজকের ওই ছেলেটা সবার কাছে এমনভাবে ব্যবহার করেছে, এমনভাবে তুলে ধরেছে, তাতে করে আজকের ওই ছেলেটা সব থেকে বেটার। হ্যাঁ, কিছু পয়সা কড়ি ওদের কাছে হয়তো নেই, কিন্তু মানে সামাজিক কিছু জ্ঞান ওদের মধ্যে আছে। তাই এই জন্য সমস্ত লোক বলছে যে না, ছেলেটা এত সুন্দর ব্যবহার, ওর ব্যবহার না, ওর ব্যবহারে ওর জায়গাটা পরিপূর্ণ করেছে, খুব সুন্দর একটা পরিপূর্ণ জায়গা দিয়েছে।
তা আমি দর্শক বন্ধুদের কাছে এই কথা বলবো যে দেখুন, ভুলবশত কিছু করবেন না। ছেলেপুলেরা যদি একটু ভুল করে থাকে, যদি একটা ভুল করে, এটা তো সমাজের একটা রীতি রেওয়াজ হয়ে গেছে। এখন ছেলেরা প্রেম ভালোবাসা করে, করবে। এবং একটা কথা বলবো মেয়েদেরকে বিশেষ করে, যে দেখো মা, তোমরা আজকের যেগুলো করছো, এই যে চলে যাচ্ছ, পালিয়ে যাচ্ছ, চলে যাওয়ার পরে বাপের মনে যে কি হয় সেটা একটা বাপই বুঝতে পারে। তোমরা মনে করছো কোনো ব্যাপার নয়, এটা তো যেই ঘটনাটা ঘটলো এটা তো মিলেমিশেও হতে পারতো। সেই সুযোগটা কি তার বাবাকে দেওয়া উচিত ছিল না? উচিত তো ছিল। আজকে যে ছেলেটা তুমি নিয়ে যে চলে গেলে, তুমিও কি একদিন বাবা হবে না?
অবশ্যই উচিত ছিল।
তুমি কি পারবে এটা সহ্য করতে? যদি সহ্য করতে পারো, আমার মনে হয় না কোনো বাবা সহ্য করতে পারে। আমি অনেক বাবাকে দেখেছি, এরকম অনেক বাবাকে দেখেছি বসে থেকে চিন্তা করতে করতে এক্সপায়ার করে গেছে। এতটা বেদনাদায়ক। তা আমি আর বাড়াচ্ছি না, তবে শেষটা ওদের খুব ভালো হয়েছে। ভগবান করুক ওরা আরো ভালো থাক, আরো সুখী থাক। সেই ওই জায়গাটা আবার পুনরায় পূরণ হয়েছে। আজকে তোমরা যারা আছো অল্প বয়স্ক ছেলে মেয়ে, একটাবার চিন্তা করে দেখো, একটাবার ভেবে দেখো, প্রেম করো না, ভালোবাসা করো না, একটু জানিয়ে, একটু জানালে, একটু সুযোগ দিলে বাবা মাকে, যাতে তোমাদেরকে এক জায়গায় করে দিতে পারে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি পরবর্তী প্রণয়বাবু আছেন, রাজেশ আছে, আমি প্রণয়ের কাছে যাব। অলরেডি আমাদের প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তা আমি বেশি কিছু বলার মতো পরিস্থিতিতে আমি এই মুহূর্তে নেই। যেহেতু ঘটনাটা আমার চোখের সামনে ঘটেছে তো। তা প্রণয় কিছু বলো।
গৌতম দা লাস্টে যে মেসেজটা দিল, মেসেজটা খুব সুন্দর একটা মেসেজ। এখন আজকে Survival Life একটা আড্ডার মাধ্যমে কত সুন্দর সুন্দর টপিক আপনাদের সামনে তুলে ধরছে। তো এগুলো শুধুমাত্র একটা টপিক না বা আলোচনা না, আড্ডা না, এটা আমাদের প্রকৃতিতে যেগুলো হয় বা প্রকৃতি যেভাবে এগিয়ে চলেছে সেগুলো নিয়েই আমাদের কথাবার্তা হবে, আগামী দিনেও হবে, আজও হচ্ছে। এটা যেমন একটা সুযোগ বাবা মাকে যদি দেওয়া যেত, তাহলে হয়তো বাবা মা সেই জায়গাটায় কি করতো সেটা পরের কথা, কিন্তু একটা সুযোগ দেওয়া দরকার ছিল, তাই না রাজবাবু? রাজবাবু তুমি কি বলো? একটা সুযোগ দেওয়া উচিত ছিল নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আজকে আমরা আড্ডার একদম শেষ মোমেন্টে চলে এসেছি। আমাদের আজকে সময়টা খুবই কম। কালকেও আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকে যেমন একটা বাবার গল্প আপনারা শুনলেন, কালকে ঠিক এমনভাবে একটা প্রেমিকের গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যে একটা ছেলে সে যে ভালোবাসে, তার আবেগ দিয়ে সেই মেয়েটাকে ভালোবাসে, বা ফ্যামিলিতে জানানোর পরেও সে কি সাকসেস পেয়েছিল। কালকের আড্ডাতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা জিনিসের যদি নেগেটিভ দিক থাকে তো তার পজিটিভ দিকও অবশ্যই থাকবে। ক্রিয়া থাকলে তার প্রতিক্রিয়া অবশ্যই থাকে। আজকে যেমন একটা গল্প শুনলাম, কালকে আরো একটা গল্প শুনবো এবং আমরা সমাজের কাছে একটা মেসেজ অবশ্যই দেব। বাস্তবে আমাদের আমাদের বাবা মায়ের কথা শোনা দরকার। আমরাই আমাদের বাবা মাকে সব থেকে ভালো চিনি এবং বুঝি যে আমাদের মাতা পিতা বা বাবা মা আমাদের কোনটা চান। সব থেকে ভালো আমরা আমার বাবা মাকে চিনি, তাই না? বাইরের লোক যতটা না থেকে আমরা চিনি। কি রাজবাবু?
একদম।
তো গৌতম বাবুর মেসেজটাও খুব গুরুত্বপূর্ণ। আমরা একটা বলে দেখি না, বলার পরের গল্পটা আপনারা যেভাবে ধৈর্য ধরে আমাদের পুরো ভিডিওটায় আছেন, আশা করি আপনাদের এই সময়ের কিছুটা হলেও মূল্য আমাদের এই গল্পের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এইভাবে আপনারা আমাদের পাশে থাকুন। আর Survival Life সবসময় আপনাদের সঙ্গে আছে, পাশে আছে। সেটা মানসিক সেবা হোক, মানবিকতার দিক থেকেও সেবা হোক, বা আপনাদের এন্টারটেনমেন্ট করা হোক, বা আপনাদের আরও কিছু গল্পের ছলে আপনাদের জীবনী যদি আপনারা তুলে ধরতে পারেন, সেটার জন্য আমরা প্রস্তুত। আপনারা আমাদের আড্ডাতে জয়েন করতে পারেন। আপনারা আমাদের আড্ডাতে জয়েন করতে হলে আপনারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9832955960। আজকের একদম সময়ের শেষে চলে গেছি। আবারও আমরা কালকে আমাদের আড্ডাটা কন্টিনিউ করব। তো আজকের টপিকের থেকেই আমরা আজকের টপিকটা নিয়েই কালকে আলোচনা করব। আজকের মতো আমরা এখানেই আমাদের আড্ডাটা সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার।
নমস্কার।